আমি আসছিলাম প্রত্যন্ত অঞ্চল ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বীরগাঁও ইউনিয়নের নজরদৌলত নামক একটি গ্রামে। ওই গ্রামে এসে আমার চোখে ছোট্ট একটা দোকান চোখে পড়লো। দেখেন, ওই যে ছোট্ট একটা দোকান, এই দোকানের মালের অভাব নাই, মালামালে অস্থির। একই ব্যক্তি বিদ্যুৎ বিল নিচ্ছে, বিকাশে বিদ্যুৎ বিল নিচ্ছে, বিকাশ পেড করছে, ইউক্যাশে বিল নিচ্ছে, মোবাইল কার্ড বিক্রি করছে, ঠান্ডা বিক্রি করতেছে, মানে এমন কোনো প্রোডাক্ট নাই এই দোকানে নেই। সকাল থেকে সন্ধ্যা অবধি পর্যন্ত এই দোকানে দেখেন সিরিয়াল ধরে কেনাকাটা করতে হয়। দেখেন অলরেডি চারজন সিরিয়াল অলরেডি আছে এই দোকানের সামনে, সিরিয়াল ধরে কেনাকাটা করতে হয়। এখন এই বিষয়ে ওই দোকানদারের সাথে কথা বলবো যে এই গ্রামের এই এত এত দোকান থাকতে এই যে আপনার নজরদৌলত জলিল সাহেবের দোকানে এত ভিড় কেন? আমরা এই বিষয়টা এই জলিল সাহেবের সাথে কথা বলবো, কথা বলে আপনাদের জানানোর চেষ্টা করব যে কি জন্যে এই জলিল সাহেবের দোকানে এত ভিড়। আশেপাশে লোকজন, আশেপাশে অনেকগুলো দোকান থাকা সত্ত্বেও এই দোকানে বেচা বিক্রি এত বেশি কেন, বা এত স্বতঃস্ফূর্তভাবে মানুষ কেনাকাটা করে কেন? পাশে এত দোকান থাকতেও এই যে আপনার এই জলিল সাহেবের দোকানে এত বেচা বিক্রি কি জন্যে, এই বিষয়ে আপনি কি বলতে চান? এই দোকানে এত বেচা বিক্রি হয় কি জন্যে?
বেচা বিক্রির জন্য হয় যে আমাদের জলিল কাকা নজর দৌলতের মধ্যে এক নম্বর দোকান হিসাবে পরিচিত। আর ওনার কাছে সব কাস্টমাররা আসে, কারণ সব কিছু পাওয়া যায়, যে কোনো জিনিস সব কিছু ওনার কাছে পাওয়া যায়। আর বরং একটাই ঝামেলা, ওনার দোকানে আসলে আধা ঘন্টা দাঁড়ায় যদি সামান নিই তাও ভালো লাগে, আধা ঘন্টা 1 ঘন্টা দাঁড়ায় থাকে। এই যে আমি কিছুক্ষণ আগে একজন লোক আসছে, 100 টাকা নিব, 10 মিনিট দাঁড়ায় থেকে টাকাটা ভাঙাই নিচ্ছে। আর বর্তমানে উনি গাছতলার মধ্যে টপ হিরো আছে, জলিল সাহেব নামে পরিচিত।
ঠিক আছে, আমি অন্য একটা কাস্টমারের বক্তব্য নিব। এই যে উক্ত এই যে দোকানদার জলিল সাহেবের যে দোকান, এই দোকানে এতই ভিড়, এই যে একজন কাস্টমার আসছে বীরগাঁও থেকে, 4 কিলোমিটার দূর থেকে কাস্টমার এসে উনি দিতে পারে না বিধায় উনি নিজেই মেপে নিজেই তার নিচ্ছে। তার মানে এখন আপনি যে নিজেই এই তারগুলো মেপে নিচ্ছেন, এতে ওই দোকানদারের কোনো মানে সমস্যা আছে কিনা বা দোকানদার কোনো এতে কোনো বাধা সৃষ্টি করে কিনা?
কোনো বাধা সৃষ্টি করে না, দোকানদার অনেক ভালো, অনেক ভালো মানুষ। এই জন্যই তো এত দূর থেকে এখানে আমি আসলাম। আমি ফোন দিয়ে আসছি যে আপনার দোকান আছে কিনা।
ঠিক আছে, ধন্যবাদ।
আমার গ্রামেও ছিল, তো এখান থেকে নিয়ে আমার কাছে ভালো লাগে, এই দোকানদার অনেক ভালো, ব্যবহারও ভালো, মানে অনেক ভালো, অমায়িক। যে আসবে সে বুঝতে পারবে আর কি।
ক্রেতার কাছ থেকে জানতে পারলাম যে এই দোকানে এত ভিড় কেন। অবশ্য আমার পুরো ভিডিওটা দেখছেন, ভিডিওটাতে অবশ্যই বুঝতে পারছেন এই দোকানদারের ভূমিকা এবং দোকানদারের যে ভালোবাসা এবং এই ভালোবাসার থেকেই সকল কাস্টমাররা এসে স্বতঃস্ফূর্তভাবে কেনাকাটা করে এবং যদি কারো কিছু প্রয়োজন হয় নিজেই ক্রয় করে রাখে। এবং উনি অনেক সময় থাকে না, না থাকার কারণে দেখেন এই যে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, এই সিসি ক্যামেরার মাধ্যমে উনি পরে পর্যবেক্ষণ করেন, পর্যবেক্ষণ করে পরে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে উনি এটা কারেকশন করে নেয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।